আসসালামু আলাইকুম। আমাদের ফার্মার্স মার্কেটের লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে বোয়ালিয়া বাস স্ট্যান্ডের সংলগ্ন আর বাম পাশে। এদিকে মেইন রোড থেকে এই যে বোয়ালিয়া বাস স্ট্যান্ড ওভারব্রিজ, এটা ঠিক বাম পাশেই, এটা একেবারে সংলগ্ন। এই মেইন রোড থেকে একেবারে পাশেই আমাদের এই 300 ফিট কুড়িল বিশ্ব রোড, 300 ফিট পূর্বাচলে এই মার্কেটটি অবস্থিত, একেবারে প্রাইম লোকেশনে, স্বদেশের পাশে, পুলিশ হাউজিংয়ের পাশে। আমাদের যে শেডগুলো আছে যদি আপনাদেরকে দেখাই, এখানে চারটা শেড 400 ফিট করে। একটা হলো পেঁয়াজ, রসুন, আলু, আদা এই জাতীয় পণ্য, শুকনো জাতীয় পণ্য। দুইটা শেড আমাদের সবজি, আলু, মানে এই জাতীয় পণ্য, মানে সবজি জাতীয় পাইকারি সেল, খুচরা সেল সবই এখানে প্রস্তুত করা হয়েছে এবং জায়গাটা সম্পূর্ণ রেডি হয়েছে। যারা এখনো বরাদ্দ নেন নাই তারা চলে আসতে পারেন। একটা শেড রাখা হয়েছে, মাছ, মুরগি, গরুর মাংস সব এখানে পাবেন। ইনশাল্লাহ বাংলাদেশে একটা সুন্দর ব্যবস্থার মাধ্যমে এটা পরিচালিত হবে। বোয়ালিয়া বাস স্ট্যান্ডের ওভারব্রিজটাই যে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের বোয়ালিয়া বাস স্ট্যান্ড।
অচিরেই ঢাকা পূর্বাচলে বসুন্ধরার অপোজিটে চালু হতে যাচ্ছে ফার্মার্স মার্কেট। আমাদের ফার্মার্স মার্কেটের সকল কার্যক্রম এবং আমাদের কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়েছে। এখন আমরা অচিরেই মার্কেট চালু করতে যাচ্ছি। আপনারা সবাই ফার্মার্স মার্কেটে আমন্ত্রিত। আপনারা যারা আমাদের এখানে স্টল নিতে চান, আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা স্টল বরাদ্দ দিব এবং আমরা ফার্মার্স মার্কেট চালু করব, যেখানে ভেঙে যাবে সিন্ডিকেট, ভোক্তা ন্যায্য মূল্যে পাবে, উৎপাদক তার পণ্যের ন্যায্য দাম পাবে। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, ফার্মার্স মার্কেটে স্টল বরাদ্দ চলছে। যারা স্টল নিতে ইচ্ছুক সবাই চলে আসবেন এবং যোগাযোগ করবেন। আমাদের এই মার্কেটে সকল ধরনের কৃষি পণ্য, যেমন শাক সবজি, ফল মূল, আদা, রসুন, আলু, পেঁয়াজ, চাল, ডাল সবকিছু পাওয়া যাবে। তেমন মাছ, মাংস, ডিম, দুধ সবকিছুই এখানে পাবেন। আপনারা যারা আমাদের এই মার্কেটে স্টল বরাদ্দ নিতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করুন, আপনাদের জন্য স্টল বরাদ্দ দেওয়া হচ্ছে। আমাদের এই মার্কেট করার উদ্দেশ্য বাজারের সিন্ডিকেট ভাঙা, উৎপাদককে ন্যায্য মূল্য দেয়া, ভোক্তাকে ন্যায্য মূল্যে তার পণ্য কিনতে পারবেন। এই লক্ষ্যে আমরা ঢাকার পূর্বাচলে 300 ফিট বসুন্ধরার অপোজিটে পুলিশ হাউজিং এর পাশে বোয়ালিয়া বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাশে সংলগ্ন ফার্মার্স মার্কেট শুভ উদ্বোধন হতে যাচ্ছে অল্প কয়েকদিনের ভিতরে। যারা এখনো স্টল নিতে পারেননি, চলে আসুন, যোগাযোগ করুন, আপনাদেরকে স্টল বরাদ্দ দিব।
ঢাকাতে আমরা 100টি স্পটে মিনি সুপার শপ স্মার্ট বাজার নামে এরকম একটা প্রোগ্রাম হাতে নিয়েছি এবং সেটাও প্রায় সম্পন্ন, লিস্টের কাজ চলছে, অধিকাংশ জায়গা ভিজিট হয়েছে। ইনশাল্লাহ আপনারা আপনাদের তথ্য দিবেন, আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে বিক্রি করার একটা ব্যবস্থা আমরা করে দেব ইনশাল্লাহ। কৃষক টু ভোক্তা প্রোগ্রামের মাধ্যমে আমরা সেটা বাস্তবায়ন করব, যেখানে কৃষকের পণ্য পাবে ভোক্তা, কোনো রকম মধ্যস্বত্ব ছাড়াই ঢাকাবাসীকে আমরা কৃষি পণ্য সরবরাহ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।